প্রশ্ন এক, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর ঘ, ছেড়াদ্বীপ। দুই, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর গ, উনিশশো সাতানব্বই সালে। তিন, বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? উত্তর খ, উনিশশো একানব্বই সালে। চার, বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর ক, হাড়িয়াভাঙ্গা নদী। পাঁচ, ছিয়াত্তর এর মন্বন্তর কত সালে সংঘটিত হয়? উত্তর হল খ, সতেরোশো সত্তর সালে। ছয়, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর হল ঘ, দুইশো নটিক্যাল মাইল। সাত, সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর হল খ, সমকাল। আট, ইরাটম কি? উত্তর হল ঘ, উন্নত জাতের ধান। নয়, পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না কেন? উত্তর হল ঘ, খ এবং গ, পেট্রোলের সাথে মিশে না এবং পেট্রোল পানির চেয়ে হালকা।